আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন পবিত্র কোরবানি ঈদুল আজহা উপলক্ষে গরু কিংবা ছাগলের মাংস কাটার জন্য কিংবা হাড্ডি কোপানোর জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল 100% গ্যারান্টিযুক্ত তেঁতুল গাছের ছেন্দি। ছোট, বড়, মাঝারি সব ধরনের সাইজ রয়েছে আমাদের কাছে। আপনার ইচ্ছে মতো যে কোনো সাইজ নিতে পারবেন। গরু কিংবা ছাগলের মাংস কেটে রাখার জন্য আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ছোট, বড়, মাঝারি চাটাই। যেহেতু এখন বর্ষার দিন, সেজন্য আমরা নিয়ে এসেছি বিভিন্ন সাইজের তেরপাল, যা আপনি উপরে টাঙিয়ে রেখে কাজ করতে পারবেন। আরও রয়েছে ছোট সাইজের কিছু তেরপাল, যেগুলোর উপর আপনি মাংস রাখতে পারবেন কেটে। গরু, ছাগল কিংবা মহিষকে বাঁধার জন্য, শুয়ে জবাই করার জন্য অথবা মাংস ঝুলানোর জন্য আমাদের কাছে রয়েছে 1 নাম্বার সুতি রশি। স্টক সীমিত, সময় খুব স্বল্প, তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে আর আপনার প্রয়োজনীয় যে আসবাবপত্র এখনই সংগ্রহ করুন।